প্রিয় দর্শক, আরও একটি নতুন প্রাকৃতিক দৃশ্যের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা প্রতিনিয়ত গ্রামীণ দৃশ্যগুলো উপভোগ করেন। আমরা আজকে উত্তরাঞ্চলের গ্রাম অঞ্চলের যে অপরূপ দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরাঞ্চলের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায়। সুন্দরগঞ্জ উপজেলার যে প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে রাস্তার দুধারের প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর, মন কেড়ে নেয়। আপনারা দেখতেছেন রাস্তার দুধারে হচ্ছে ধান ক্ষেত এবং রাস্তার সাইডে বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে। সেই গাছপালাগুলো দেখতে আরও সুন্দর। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের পেজের মাধ্যমে, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত গ্রামীণ দৃশ্যগুলো দেখে থাকেন, উপভোগ করে থাকেন, অবশ্যই কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন, সেই সঙ্গে ফলোয়িং বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমরা যে কোনো প্রাকৃতিক দৃশ্য সহ বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি সহজে আপনারা দেখতে পারেন। আমরা প্রতিনিয়ত এই পেজের মাধ্যমে গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের ইউটিউব চ্যানেল এবং সুন্দরগঞ্জ পেজ একটি আর্কাইভ হিসেবে তৈরি হয়েছে। এখানে আপনারা যদি সার্চ করেন অবশ্যই গ্রামীণ দৃশ্য সহ উত্তরাঞ্চলের বিভিন্ন দৃশ্য দেখতে পারবেন। প্রিয় দর্শক, দেখতেছেন সুন্দর একটি রাস্তা, গ্রামের মাঝ দিয়ে একটি পিচ ঢালা পথ বেয়ে চলছে। একজন মুরব্বী বাজার শেষে বাড়ি ফিরছে। এইরকম মনোমুগ্ধকর দৃশ্য একমাত্র গ্রামে গেলেই দেখা মেলে। আপনারা শহরে জীবনে এসব দৃশ্য দেখতে পাবেন না। আপনারা দেখতেছেন আরও একজন মুরব্বী ব্যাগ হাতে চলে যাচ্ছে বাজারের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরগঞ্জ উপজেলায়, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নে। আপনাদেরকে সেখানকার যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে, সেখানকার যে গ্রামীণ পরিবেশ রয়েছে, সেগুলো, রাস্তার আশেপাশের দৃশ্য আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই সময় সুযোগ করে অবশ্যই গ্রামীণ দৃশ্যগুলো দেখার জন্য ছুটে চলে আসবেন। আপনারা দেখতেছেন গ্রামীণ অপরূপ দৃশ্য, বিশেষ করে পিচঢালা পথের দুধারে যে গ্রামীণ বিশাল শস্যক্ষেত, খুব ভালো লাগে। প্রিয় দর্শক, আপনারা কি কোথায় থেকে দেখলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন।